আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ সকালে উঠেই আমি একটু রুমগুলো ক্লিন করে নিচ্ছিলাম। প্রচণ্ড ধুলোবালি আসে, বুঝতে পারি না এই পাঁচতলার উপরেও কিভাবে এত ময়লা আসে। আর সব ফার্নিচার, ফ্যান এগুলোর কথা নয় নাই বললাম। আজ সকাল থেকেই ঝিরিঝিরি অনেক বৃষ্টি হচ্ছে সারাটা দিন, নিম্নচাপ মেবি। আমি একটু বাইরের ওয়েদারটাও দেখতেছিলাম, হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর প্রচণ্ড বাতাস ছিল। এসেই আমি যা অগোছালো জিনিসপত্র ছিল সেগুলো ধুয়ে ফেলেছি আর সব ক্লিনও করে ফেলেছি। আর আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই তো আমার পুঁইশাক গাছ, মাটি ছাড়া পুঁইশাক গাছ। এটা দেখলাম যে কলিগুলো ভালোই বড় হচ্ছে আর দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। আমি দেখি কোনো মাটির ব্যবস্থা করতে পারি কিনা, তাহলে একটু বড় টবে দেওয়ার ট্রাই করব। আমি জাস্ট এমনিই দিয়ে রাখছিলাম যে দেখি হয় কিনা, বাট আলহামদুলিল্লাহ দেখছি যে এটা ভালোই হচ্ছে, মাটি দিলেই হয়ে যাবে। এরপর আমি একটা বিস্কিট খেয়ে নিলাম। আমার আবার সকালে কিছু না খেলে আমার কেমন যেন কিছু খেয়ে একটু পানি খেতে হয়, সেটা হোক একটা বিস্কিট বা এক মুঠ মুড়ি বা যে কোনো কিছু। আমি সকালে বৃষ্টির ওয়েদার দেখে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর সাথে মূলা শাকগুলো বের করে নিয়েছি, একটু ভাপিয়ে রাখবো, যখন রান্না করার তখন রান্না করব। আর এদিকে মাছও আমি ভিজিয়ে রেখেছি, এখানে মিক্সড মাছ আছে, আমি সবগুলো ছাড়িয়ে আলাদা আলাদা করে গুছিয়ে রাখবো। এই তো মাছ ছাড়ানো হয়ে গিয়েছে। এখানে বেশ কয়েকটা বড় বড় টাকি মাছ ছিল, এগুলো বুঝতেছিলাম না কি করব। আমার লাউ দিয়ে টাকি মাছ খুব খেতে ইচ্ছে করতেছে, কিন্তু উমাইদের বাবা তো খাবে না, ও শুধু চিংড়ি দিয়ে লাউ পছন্দ করে। আর এদিকে একটা বোয়াল মাছ ছিল, এটা বোয়াল মাছের ছোট বাচ্চাই ছিল। আর এদিকে সব পুঁটি মাছ ছিল, এগুলো একদিন ভাজি করব, আজ করব না। আজ ভাবতেছি কি করব এখনও আমি ঠিক করে বুঝতে পারতেছিলাম না। আমি আগে মাছগুলো আলাদা করে নিচ্ছি। এই তো আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, আর এখন এই বোয়াল মাছটা পিস পিস করে কেটে নিব। এই সব মিক্সড মাছ দিয়ে আমি আজকে মূলা শাক যে নিয়ে আসছিল উমাইদের বাবা, সেখানে ছোট ছোট মূলাও ছিল, সেগুলোই আমি রান্না করে নিব। এই মূলা দিয়ে অনেক মজা লাগে। এখানে ছিল কিছু ছোট টাকি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, আর ছিল এই বোয়াল মাছটা, আর কিছু বাইম মাছ ছিল। আমি পুঁটি মাছগুলো নেইনি। এই তো মূলাটা বের করে নিয়েছি ছোট ছোট, উপর থেকে একটু এর ডাঁটিগুলা বড় করেই নিয়েছি। এগুলো চিবিয়ে খেতে অনেক মজা লাগে, যারা ট্রাই করেননি একটু ট্রাই করে দেখবেন। এরপর দেখলাম যে রোদ উঠতেছে, ভাবলাম যে আর কোনো হয়তো বা বৃষ্টি আসবে না। এখন আমি শাকটা রান্না করে নিব, এর জন্য আমি রসুনটা হালকা থেতলিয়ে নিচ্ছি। আমার রসুনটা হয়ে গিয়েছে, এখন আমি শাকটাও ভাজি করে ফেলতেছি।
শাকটা মজাই ছিল। শাক ভাজি শেষে আমি এখানে তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখন 10:30টার মতো বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি মূলাটা ভালোভাবে কষিয়ে তারপর মাছটা দিয়ে দিলাম, যেহেতু এই মাছগুলো সবগুলোই নরম মাছ, সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, এর জন্য আমি আগে মূলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। রান্নাটা শেষ করার পর আমি এখানে একটু কচু ভাজি করব। আমার অনেক দিন যাবতই কচু খাওয়ার ক্রেভিংস উঠছিল, এর জন্য আমি নিয়ে আসছি। মাটিতে অনেক মাটি ছিল এটার মধ্যে, বালি, আমি ভালোভাবে ক্লিন করে নিয়ে এখন এটা কেটে নিব। আর আমার বটিটার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, কাটতে চায় না। উমাইদের বাবা দুই একবার ডাব কেটে একদম বটিটার 12টা বাজিয়ে দিয়েছে। আরেকটা আছে বড় বটি, কিন্তু সেটা দিয়ে বেশি কাজ করতে পারি না আমি। এই তো কচু কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, বাট ধোয়ার পর থেকে আমার হাতে এত পরিমাণে চুলকানি, প্রায় 2 ঘন্টা আমার হাত চুলকানি আর এরকমভাবে ফুলে যাচ্ছিল। এত চুলকানি আমি কোনোভাবেই থাকতেই পারতেছিলাম না। পরে আমি লেবুর রস, পেস্ট আর ঠান্ডা পানির মধ্যে অনেকক্ষণ ধরে চুবিয়ে রেখেছিলাম, বাট তাও কাজ হলো না। এটা 2 ঘন্টা পরের অবস্থা দেখুন, আমার হাতে এরকম ছোট ছোট গোটার মতো উঠে গিয়েছে আর অনেক চুলকাচ্ছিল। আমি আর কোনো দিনও কচু কাটবো না, আজ শিক্ষা পেয়ে গিয়েছি। আমার দুইটা হাত একদম শেষ হয়ে গিয়েছে। আর এখন এই কচু শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুইটা শুকনা মরিচ নিয়েছি, নিয়েছি তেজপাতা আর দারচিনি আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলো ভালো করে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়া আর হলুদ আর জিরে গুঁড়া। এটা মশলাটা ভালোভাবে এখন আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি সেই কচুগুলো দিয়ে দিব। কচুটা খেতে যতটা মজা হয়েছে, এর প্রসেসটা আরও বেশি কষ্টের হয়েছে। আমার তো সারা জীবন এটার কথা মনে থাকবে। আর এই কচু শাকে যদি একটু ইলিশের মাথা দেওয়া যেত তাহলে তো কোনো কথাই নেই। এই তো আমার কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু ভেঙে নিব নরম নরম করে। কচু শাক অলওয়েজ আমার ফেভারিট, মানে এই কচুটা, এটা শাক বলে না কি বলে আমি সঠিক বলতে পারলাম না। এ তো আমার কচু ডান। এটা আমি খুব মজা করে খেয়েছি। আজ দুপুরবেলা আমি পেটটা ভরে খেয়েছি, উমাইদের বাবাও খেয়েছে। আর এখন উমাইদের বাবা বলল একটু ওকে লাল চা করে দেওয়ার জন্য, এর জন্য ওকে একটু চা বানিয়ে দিচ্ছি। আর আমার চুলার অবস্থা ভয়াবহ খারাপ হয়ে গিয়েছে, চুলাটাও ক্লিন করে ফেলবো রান্না শেষে।
আমার চাটা হয়ে গিয়েছে। আমি চাতে তেজপাতা আর আদা দিয়েছি আর একটু এলাচ দিয়েছি। এই তো আমার চা ডান। এখন উমাইদের বাবাকে দিয়ে আসবো। শুধু ঠান্ডা পানি খাই ফ্রিজের, এর জন্যই তো ওর গলা ব্যথা করতেছে। আমি বললাম যে চা কেন দেবো তোমাকে, ঠান্ডা পানি দেই। আর ভিডিও শ্যুট করা হয়নি, এটা সন্ধ্যার আগ মুহূর্তে আমি একটু বারান্দায় বসেছিলাম আর আমার মাথাটা ভালো লাগতেছিল না, ভাবলাম যে একটু কফি খাই। ইদানিং মাথা ব্যথা করলে কফি না খেলে আমার কোনোভাবেই শান্তি মেলে না। চা এতটা পছন্দ করি না, বাট ইয়েস বলা যায় যে আমি কফি লাভার। এই তো কফি খাচ্ছিলাম, সাথে উমাইদও আসছে, বলে আমাকেও কফি দাও। ওর এই ফেটারের ঢাকনাটা হচ্ছে ওর গ্লাস, ও সব সময় 7 আপ বা কফি খাওয়ার সময় নিয়ে আসে। আমি বলতেছি একটু চিয়ার্স করো, এটার সাথে এটা লাগাও, ও বলতেছে এটা নিব নিব, <laughs> বুঝতে পার।